এখন যারা রাজনীতিতে সরব, আইয়ামে জাহিলিয়ত তো গেছে, কোনোদিন ফিরবে না, জাহিলিয়ত ফিরবে না। যতই তারা ফিকির করুক, যতই তারা ষড়যন্ত্র করুক, এখন যারা রাজনীতি করতেছেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ, ওই আইয়ামে জাহিলিয়াতকে ফলো করবেন না। আইয়ামে জাহিলিয়াতকে ফলো না করে ওলামাদের সম্মান দিয়ে কাজ করবেন, মাহফিলগুলো মাহফিলের মতো চলতে দিবেন। রাজনৈতিক সমাবেশ অনেক হয়, কোনো আলেম গিয়ে কিন্তু কথা বলে না যে এই সমাবেশে আমি তো তেলাওয়াত করুম, দাওয়াত দিছো, নামটা আমার বড় করে দাও। বরং আপনাদের প্রোগ্রামে গিয়ে আলেম বসার চেয়ারও পায় না। আলেমকে দিয়ে দোয়া করায় তো চেয়ারের পিছনে বেচারা এতিম অসহায় হত দরিদ্রের মতো খাড়ায় দোয়া করে। গত 16 বছরে দেখছি। আবার দোয়া করতে গিয়া 14 গোষ্ঠী জান্নাতে না পাঠায়া জাহান্নামেও পাঠায়া দেয়। এগুলো আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হয়, ভাইরাল হয়। আরে মৌলভী সাহেবের দোয়া নিবা তো সম্মান দিতে পারবা না, সম্মান দেও নাই তো দোয়ার জায়গায় বদদোয়া করে দিছে, এখন জাহান্নামে আসো।